সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনুল করিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আমার আজকে বিষয়বস্তু থাকবে নারীর মর্যাদা ও অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। সে ব্যাপারে মহারব্বুল আলামিন কোরআনুল করিমে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে লোক সকল, তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক তার থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, অর্থাৎ মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করেছেন। এরপরে উভয় থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়ার মাধ্যমে পৃথিবীর জমিনে অনেক নরনারী বিস্তার লাভ করেছে। আল্লাহ পাক নারীর অধিকার এটাও স্পষ্ট করে দিয়েছেন, পুরুষের অধিকার এটাও স্পষ্ট করে দিয়েছেন। নারীর উপরে পুরুষের হক কি, বা স্বামীর উপরে স্ত্রীর হক কি, স্ত্রীর উপর স্বামীর হক কি, এটা আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ পাক কোরআনুল কারীমের মাধ্যমে। আল্লাহ প্রদত্ত দ্বীন হচ্ছে ইসলাম। ইসলাম এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত দ্বীন, আল্লাহর দেওয়া ধর্ম। এই দ্বীন ইসলামের মধ্যে একমাত্র নারী জাতিকে নারীর অধিকার দিয়েছে। আর কোনো ধর্মে নারী জাতিকে ইসলামের মতো অধিকার দেয় নাই। আল্লাহ পাক নারী জাতিকে পুরুষের জন্য জীবন সঙ্গিনী হিসেবে সৃষ্টি করেছেন। মানুষের জীবন পরিচালনার ক্ষেত্রে নারীকে পুরুষের সহযোগী বানিয়েছে। আল্লাহ পাক নারী পুরুষের সমন্বয়ে আল্লাহ পাক মানব সমাজ উপহার দিয়েছেন দুনিয়ার জমিনে।
তাহলে একটা সময় এমন ছিল যেই সময়ে নারীর কোনো অধিকার ছিল না। নারী হিসেবে জন্ম লাভ করা এটা অনেক খারাপ একটা বিষয় ছিল। নারী জাতি বেঁচে থাকার মতো অধিকারও ছিল না। এমন একটা সময় দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছে, যেই যুগটাকে আমরা আইয়ামে জাহিলিয়ত নামে চিনি। আরববাসী, আরব, পুরা আরবে, এরকম ইউরোপে নারী জাতির কোনো অধিকার বলতেই ছিল না। নারীকে তারা মনে করতেন অভিশপ্ত প্রাণী হিসেবে। তাহলে বুঝাইতে চেয়েছিলাম, যেই নারী অবহেলিত ছিল, যেই নারী নিপীড়িত ছিল, যেই নারী অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই নারীকে একমাত্র মর্যাদা এবং অধিকার দিয়েছে কোন ধর্ম? ইসলাম। কথাগুলি বুঝতেছেন? এই বাবার আওয়াজ করবে না, আওয়াজ করবে না, একটু সামনে এসে বসি, মুরব্বীরা একটু সামনে এসে বসি, একটু সামনে চলে আস, একটু কষ্ট করে সামনে চলে আস। তাহলে যেই সময়ে নারী জাতির বেঁচে থাকার মতো অধিকার পর্যন্ত ছিল না, সে সময়ে ইসলাম নারী জাতিকে কি দিয়েছে? অধিকার দিয়েছে। নারী জাতিকে মর্যাদা ও অধিকার দিয়ে সম্মানের সুস্থানে অধিষ্ঠিত করেছে ইসলাম। ইসলাম ব্যতীত কোনো ধর্মে নারী জাতিকে এমন সম্মান প্রদান করা হয় নাই যা ইসলাম ধর্মে দিয়েছে। যখন আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ, মানুষের ভিতরে ইনসানিয়ত বলতে ছিল না, মানুষের ভিতরে মনুষ্যত্ববোধ ছিল না, মানুষ হাইওয়ান এবং পশুর মতো জীবন যাপন করতেন। ওই সময়ে আল্লাহ পাক রসুল আরবির মাধ্যমে আল্লাহর বিধিবিধান পাঠিয়ে নারী জাতিকে সম্মানের আসনে অধিষ্ঠিত করেছে। যেমন নাকি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, মাউউদা বলা হয় যেই শিশুকে, যে কন্যা শিশুকে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়েছে।
তখনকার জমানায় মাতা পিতা তাদের চেহারা মলিন হয়ে যেত যদি তাদের পরিবারে কন্যা সন্তান জন্ম লাভ করত। কন্যা সন্তান লাভ করলে তারা সমাজের মধ্যে চেহারা দেখাইতে পারতেন না। তারা এই বইয়ে নিঃসন্তানকে জীবিত অবস্থায় কবরে দাফন করত, নাউজুবিল্লাহ। এমন একটা যুগ আমাদের কাছ থেকে অতিবাহিত হয়েছে। তাহলে ওই শিশুকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, জীবন্ত দাফনকারিনী এই শিশু সন্তানকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে কি কারণে হত্যা করা হয়েছে? তাহলে ইসলাম বলে যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করে, কোনো মানবকে হত্যা করে, তার ক্ষমা হয় না। আল্লাহ পাক তিনটা বিষয় ক্ষমা করেন না। কয়টা বিষয়? কথা বলেন, কথাগুলি বুঝতেছেন আমার? কয়টা বিষয় ক্ষমা করেন না? তিনটা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ পাক তিনটা অপরাধ কখনোই ক্ষমা করবেন না। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর সাথে যদি অন্য কোনো ইলাহকে মানা হয়, এই অপরাধ আল্লাহ পাক ক্ষমা করবেন না। যদি আল্লাহ পাকের সাথে অন্য কাউকে যদি শরীক করা হয়, এই গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না। আর আল্লাহর হারামকৃত জীবনকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। আর কোনো সম্ভ্রান্ত মহিলাকে যদি অন্যায়ভাবে ব্যভিচার করা হয়, তার সাথে এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে যেই সমস্ত শিশু নারীকে, শিশুকে, শিশুকন্যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তাদের কাছ থেকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, কোন অপরাধের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছে? কাল কিয়ামতের দিবসে তারা আল্লাহর কাছে উত্তর দেওয়ার মতো কোনো উত্তর পাবেন না। এই কোরআনুল কারীমের মাধ্যমে, কোরআনের বাণীর মাধ্যমেই আল্লাহ পাক নারী জাতিকে অধিকার দিয়েছেন, নারী জাতিকে মর্যাদা দিয়েছেন।
আপনি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মে এই যে নারীর এমন মর্যাদা সম্মান দেয় নাই, একমাত্র ইসলাম দিয়েছে। যদি আমরা হিন্দু ধর্মে হিন্দু ধর্ম অনুযায়ী নারীর অবস্থান সম্পর্কে যদি আমরা জানতে চাই, ওই ধর্মে বলা হয়েছে, প্রফেসর ইন্ডিয়া গ্রন্থে বলা হয়েছে, there is no creature more sinful than woman, woman is burning fire. ওই ধর্মগ্রন্থে বলা হয়েছে নারী জাতি হচ্ছে পাপিষ্ঠ এক প্রাণী হিন্দু ধর্মে। প্রফেসর ইন্ডিয়া গ্রন্থে লেখা হয়েছে নারী জাতি হচ্ছে পাপিষ্ঠ এক প্রাণী, women is burning fire. বলা হয়েছে নারী হলো প্রজ্বলিত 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 আগুনের শিকার মতো। যেমন যেই জায়গাতে আগুন দাউ দাউ করে জ্বলে, ওই জায়গাতে যদি কেউ পড়ে বা কেউ তার ছোঁয়া নেয়, আগুনের ছোঁয়া নেয়, সে সাথে সাথে বিপদগামী হবে, সে পুড়ে ছারখার হয়ে যাবে। তেমনিভাবে বলা হয়েছে কোনো পুরুষ যদি নারী জাতি নারী জাতির কাছে আসে বা তাদের সাথে সম্পর্ক রাখে, তাহলে সে নষ্ট হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। অথচ আমাদের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? যখন আমাদের ইসলাম বলে, যখন আমাদের মধ্যে কেউ প্রাপ্তবয়স্ক হয়, নারী পুরুষের মধ্যে, রসুলের বাণী, রসুল বলেন আন্নেকাহু মিন সুন্নতি ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যদি কেউ বিবাহের উপযুক্ত হয় তখন আমাকে বিবাহ করার জন্য অনুমতি দিয়েছেন। রসুল বলেছেন আন্নিকাহু মিন সুন্নতি, বিবাহ হলো আমার সুন্নত, আমার তরিকা। ফামান রগিবা আন সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ আমি নবীর উম্মত নয়, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, ইসলাম বলে যদি মেয়েরা বিয়ের উপযুক্ত হয়, ছেলেরা বিয়ের উপযুক্ত হয়, তাহলে সুপাত্র দেখে সুপাত্রী দেখে তাদেরকে বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দেন। আর অন্য ধর্মে বলে Woman is burning fire. যখন তারা প্রাপ্তবয়স্ক হয় তখন তাদেরকে বলা হয়েছে তারা হচ্ছে অভিশপ্ত একটা নিকৃষ্ট প্রাণী, যাদের ছোঁয়াতে পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়। তাহলে এবার আপনাদের বোঝা আসলেন আসলে বলেন তো, কি ইসলাম নারীকে অধিকার দিয়েছে নাকি অন্য ধর্ম অধিকার দিয়েছে? ইসলাম। এবার আসুন আমরা যখন বৌদ্ধ ধর্ম সম্পর্কে নারী জাতির অবস্থান সম্পর্কে জানতে চাই, তখন বৌদ্ধ ধর্ম বলা হয়েছে, বৌদ্ধ ধর্মে ওয়েস্ট মার্ক ওয়েস্ট মার্ক বলেন, Women are of all the snares which the tempter has spread for men the most dangerous. বৌদ্ধ ধর্মে বলা হয়েছে নারীরা হলো প্রবল প্রবলনের প্রলোভনের যত ফাঁদ আছে ওই ফাঁদের মধ্যে সবচাইতে ভূমিকা বেশি রাখে কারা? নারীরা। তাহলে বুঝাইতে চেয়েছিলাম এই কথা, আমরা যত ধর্ম দেখি না কেন কোনো ধর্মে নারী জাতিকে এমন অধিকার দেওয়া হয় নাই যেই অধিকার ইসলাম ধর্মে দেওয়া হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, আজকে নারী বিষয়ক সংস্কার কমিশনের নাম দিয়ে তারা যে কিছু যা কিছু দাবি করে বসেছে, সেখান থেকে রয়েছে নারী পুরুষ সমান অধিকার, উত্তরা উত্তরাধিকারের সূত্রে তারা সমান অধিকার। ছেলেরা যেমন পিতার কাছ থেকে দুই ভাগ পাবে, মেয়েরাও দুই ভাগ পাবে। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ কোরআন ও সুন্নাহ বিরোধী, যেটা কোরআনও সমর্থন করে না, হাদিসও সমর্থন করে না। এরপরে বলা হয়েছে নারীরা পুরুষরা যেমন ওপেনলি সব কিছু পড়তে পারে, মেয়েরাও পড়তে পারবে, এটাও হচ্ছে সম্পূর্ণ কোরআন বিরোধী। তাহলে বুঝাইতে চেয়েছিলাম এই কথা, যেই ইসলাম নারীকে অধিকার দিয়েছে, যেই ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, আজকে নারী বিষয়ক সংস্কার কমিশনের নাম দিয়ে ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, হাদিসকে মাইনাস করে তারা ভিন্ন পন্থা অবলম্বন করে নাস্তিকতার পথ বাংলাদেশের মধ্যে অবলম্বন করতে চায়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই নাস্তিকতার ছোঁয়া বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নিতে পারে না, নিবে না, নিবে না।
সমস্ত তৌহিদ জনতা, আমরা জানি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বৈষম্য দূর করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা হয়েছে। আজ বর্তমান নারীরা বলে আমাদেরকে ইসলাম বৈষম্য তৈরি করে দিয়েছে। যেই ইসলাম নারী জাতিকে অধিকার দিয়েছে সেই ইসলাম নিয়ে তারা ছিনিমিনি খেলে। এজন্য মুসলমান ভাইয়েরা, আমার ঘরে আমার সন্তান আছে, আমার বোন আছে, আমার স্ত্রী আছে, আমরা তাদেরকে বুঝাবো যাতে পশ্চিমা বিশ্বের কোনো কালচার, তাদের নীতি আমাদের মা বোনের ভিতরে না আসে। যে কথাগুলি বলছিলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।